বেসিন পরিষ্কার করো আর আমার সাথে ঝগড়া করো, এটাই তো তোমার কাজ।
কি করবো, করিস একটু, এগুলো তো করতে পারিস।
আমি পারবো না।
পিয়াল ফিয়াল গুলো এগুলো তো করবি না, কিচ্ছু করবি না।
তোমার যদি মনে হয় তুমি করো, আদারওয়াইজ করো না।
সেটাই তো দেখছি তো তোকে আমি। ঠায় শুয়ে বসে আছি, মুখের কাছে টিফিন, মুখের কাছে সবকিছু। তোর বয়সের সব মেয়েদের বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে তোর বয়সে।
হ্যাঁ কি কি
হ্যাঁ, 20-21 বছর বয়সে বিয়ে হয়ে গেছে।
তুমি কি প্ল্যান করছো নাকি আমার বিয়েটা দেবার?
বাবা, আমাকে দেখছিস না, বিয়ে দিলে শ্বশুর বাড়িতে এসব করবি?
আমার শাশুড়ি নিশ্চয়ই আমাকে দিয়ে এইসব করাবে না, খাটাবে না। আমার যেটা মন থেকে যতটা চাইবো আমি ওনাদের জন্য করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে বুঝবি, পরে বুঝবি,
ঠিক আছে সর, আমাকে হাত ধুতে দাও।
পরে বুঝবি। পরিষ্কার জিনিস সবার ভালো লাগে পরিষ্কার করতে। পরিষ্কার জিনিস
এই হ্যান্ড ওয়াশটা এত ভালো, এটা ডেটলের স্ট্রবেরি ফ্লেভার, পুরো ফোমিং ফ্রেশ ফেস ওয়াশ বলছি, পুরো ফোমিং হ্যান্ড ওয়াশ।
একদমই ভালো নয়, বড্ড ক্ষয় বেশি হয় খুব, ওই জন্যই খরচা বেশি হয়।
হ্যাঁ, because আমি অলওয়েজ ভালো জিনিসটা ইউজ করতে প্রেফার করি।
হ্যাঁ, আর টাকাটা তো তুই দিস না, আমি দিই।
কি বললা তুমি?
টাকাটা আমি দিই।
ঠিক আছে, বাই, গুড নাইট। চলো।
এখনো পর্যন্ত কত কাজ আছে দেখা, বাসনপত্র দেখা গিয়ে বেশি রে, এগুলো তো পারিস করতে না, সেগুলো পারবি না বল।
বাসন মাজতে তো পারি না, তুমি তো জানো।
হ্যাঁ, এইটা ঠিক বলেছিস।
ঠিক আছে, টাটা। আমি একটু শুই এবার, আমার ঘুম পেয়েছে।
ওই ঘরে পাখা বন্ধ করেছিস?
হ্যাঁ,
ওই ঘরে পাখা বন্ধ করেছিস?
এই ঘরের পাখা সবে চালালাম এখন আমি।
যেই ঘরে টিফিন ফেলি,
কোন ঘরে? তুমি এরকম ভাবে ঝগড়া কেন করছো আমার সাথে?
টিফিনটা খেলি, তা সেখান থেকে
না, what you want actually?
আমাকে এদিকে পাখাটা চালিয়ে দে।
হ্যাঁ
একটা জলের বোতল ভরে না, একটা কিচ্ছু ভরে না, কি রে বাবা। কবে থেকে দুজনকেই বলছি বেসিনটাকে না একটুখানি তোমরা যখন খাবে, যখন আমি তো ওদিকে খুব কমই হাত ধুই, কারণ আমি যেহেতু খেয়ে উঠে এখানেই বাসন মাজতে আসি বলে আমার এখানেই হাত ধোয়া হয়ে যায়। আমি কতবার বলি তোমরা যখন হাত ধো তোমরা বেসিনটাকে মেজে ফেলবে, কেউ না, না মেয়ে না হাজবেন্ড, বলে অনেক বলে বলে তারপরে ভাই বলে কাজ করানো যায়। বাধ্য হয়ে আজকে আমি পরিষ্কারটা করলাম। একা হাতে কাঁচা কুচি, বাসন মাজা, রান্না করা, যত আগড়ুম বাগড়ুম কাজ সব কিছু আমি, সব জলের বোতল খালি, সব জল ভরবো। এরা তো বুঝবে না কিছু। তুমি মা চিল্লাও কেন, মা সব সময় কাজ করো আর চিল্লাও। তোদের তো চিল্লিয়েও কিচ্ছু হচ্ছে না, চিল্লিয়ে যদি কিছু হতো তাহলে তো হতো। অফিসের কাজ করবি, অফিসের টাইমে টাইমে সব কিছু করতে হবে, সেটা ভালো নয় গরমের মধ্যে। সেটা বাবা বললো যে না ভালো নয়, যখন ছেড়ে দে। ঘরে তো আমাকে হেল্প করবি একটু। তোর এই বয়সে আমার বিয়ে হয় তুই হয়ে গেছিলি 21 বছর বয়সে।
কিচ্ছু করে না, কিচ্ছু না, এত কুড়ে, বাপরে বাপ কি কুড়ে। ওর বাবা নয় একটা জায়গা থেকে কাজকর্ম করে আসে, বেটা ছেলে মানুষ যতটুকু পারে করে, না পারে না করে, কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দেয়। কালকে যেমন রান্নাটা করলো, আমার শরীর টরীর খারাপ থাকলে পুজো টুজোগুলো করে দেয়। রবিবার যেমন কাচাকুচি করে দিল, আমি একা হাতে পারবো না বলে। এ তো কিচ্ছু না, মেয়ে তো কিচ্ছু না, এরা করবে, এরা এখন বুঝছে না তো, এরা শ্বশুরবাড়ি গেলে করবে, যখন দেখবে যে করতে বাধ্য তখন করবে। দেখে এখন হচ্ছে, চলছে, চলুক। যত ভাবি সকাল সকাল একটু রান্না বান্নাগুলো করে নেবো, না ভিডিও এডিট করলাম, চ্যানেলে ভিডিও গেল, এই করতে করতে হয়ে গেল কত বেলা। এখন বাজে 10:45। এবার ঘর দুয়ার পরিষ্কার করবো, করে নে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। হাজব্যান্ড যেহেতু সকালে পুজো করে, ঠাকুর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ওই ভিডিও করার যেহেতু না, আমি দেখেছি সকালবেলা উঠলে হয়ে যায়। আজকে যেহেতু 7:45 নাগাদ উঠেছি, আজকে আমার লেট হয়ে ঘর টর ঝাড় দেওয়া সব হয়ে যায় কমপ্লিট। একবারে সব কাজকর্ম সেরে আবার স্নান যদি করে নিই এখন আবার গরমও লাগবে, সব দিকেই জ্বালা। একা হাতে কত এই রাত্রিবেলা কালকে লাইভে করতে গিয়ে 12টার পরে ভাত খেতে বসলাম। একা হাতে কত পারা যায়। ইউটিউবে হচ্ছে এটা আমার একটা কাজ, এটা আমার যত কিছু কষ্ট হোক না কেন এটা আমাকে করে যেতে হবে। এরা তো বোঝে না এগুলো, কি বলবো, একটুকু বোঝে না, মেয়ে তো বোঝেই না একদম। আর শুধু বলে তুমি চিল্লাও, আমি তো পাগল, আমি চিল্লাই একা একা। ওই যে ঘরটা পুছবো, দেখো সব গ্যাস ফ্যাস মাজলাম, দেখো সব পরিষ্কার করে মেজে ঘষে সব পুছলাম, পুছে ভালো করে দেয়াল টেয়াল সব পুছলাম, পুছে সব কাজকর্ম হয়ে গেছে। দেখো যত বাসন ছিল সব মেজে নিয়েছি। এবার ভাত বসাবো। ভাতটা বসিয়ে নিয়ে ঘরটা ঝাড় দেবো, কেন জানো তো, ঘর ফর ঝাড় দিতে দিতে আনাজ কাটতে কাটতে ভাতটা হয়ে যাবে, না হলে 11:30 বাজে। এরপরে না যত রোদের চড়া হবে তত আর দাঁড়ানো যাবে না।
একবারে দুবেলা নিয়ে নিলাম চাল। এই গরমে না এরকম জল দেখলে মনে হয় শুধু জলের মধ্যে হাত ডুবিয়ে বসে থাকি, এত গরম বাপরে। আর পরিষ্কার সব এক ধাসে পরিষ্কার করলাম, মাইক্রো ওভেনের ওপর থেকে শুরু করে সব কিছু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম, বেসিনটা মাজলাম, সব করলাম এক ধারসে। শুধু এখন ঘরটা ঝাড় দেওয়া বাকি, জল ফল সব ভরা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার শুধু ঘরটা ঝাড় দেবো। পুরো দেয়াল টেয়াল থেকে পুরো পরিষ্কার করে বেসিন টেসিন সব পরিষ্কার হয়ে গেল। এই চাতালগুলো পুরো পরিষ্কার করে দিয়েছি। এবার ঘরটা কি পরিষ্কার লাগছে না বলো? এরা মুখ ধোয় ঘেন্নাও লাগে না নাকি কে জানে। আমি তো তাই বারবার করে বলি যে তুই তো মেয়ে, তুই তো করবি এগুলো, বাবা নাই করুক করবে না কিছু। ওই জন্য তো মাথাটা সকালে গরম ভাতটা বসিয়ে আমি ঘর ফরগুলো ঝাড় দেবো, বিছানা ফিছানাগুলো সব পরিষ্কার করে ফেলেছি। এই ঘর তো সকালেই ঝাড় দিয়ে দিয়েছি, যেহেতু হাজব্যান্ড পুজো করে সকালবেলা। আর পুরো ঘরটা এবার ডাইনিং ফাইনিং দিয়ে ঝাঁট ফাঁট দেবো, দিয়ে নিয়ে আর পাখানা চালিয়ে না দাঁড়াতে পারছি না, দেখো পাখা মাথার ওপর চলছে। দিয়ে ভাতটা এখন বসিয়ে ঘর দুয়ারগুলো
কি করো সারাদিন, মানে শুধু রূপচর্চা।
কি হাতের এটা ঠিক করলাম, কোথায় রূপচর্চা করছি রে? এই তো খাবার করে নিয়ে এলাম।
কোথায় খাবার?
এটা কি বাটার টোস্ট আর কলা।
ও, আমি তো এইসব খাই না।
না তুমি খাও না, কলা আবার খায় না, সবাই খাচ্ছে এই গরমের মধ্যে, জানিস কলা খেলে পটি পরিষ্কার হয়।
আমি যখন স্কুলে পড়ি, আমি স্কুল থেকে ওই একবার খেয়ে কি ভুল করেছিলাম,
তোকে সবাই কি বলেছিল, এই হনুমান কলা খাবি?
তারপর থেকে আমি আর খাই না।
দিয়ে ওই ওর বাবা নিয়ে এসছে কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া। ও তোর বাবাকেও ডিম দিইনি, তোর বাবাও ডিম বলছে আমাকে ডিম দেবাই না, ভয় পাচ্ছে ডিমে, বলছে গরমে এতটা যাবো কলা দাও। দুখানা কলা দিয়ে বাটার টোস্ট খেয়ে চলে গেল। এখন রান্না করবো, তাড়াতাড়ি টিফিনটা খা।
আর আমি ঘুম থেকে উঠে আজকে কি করেছি বলো? আইসক্রিম।
হ্যাঁ, ঘুম থেকে উঠে কেউ আইসক্রিম চুরি করে খায় আমি জীবনে দেখিনি কাউকে। আবার বলেনি যদি বকা খায় চুরি করে খেয়ে চামচটা দেখেই টেবিলের ওপর রেখে এসছিস। আর পুরো টাইট হয়ে গেছে না, আমি কালকে তো একদম হাইতে দিয়ে দিয়েছি, হাইতে দিয়ে দিয়েছি জানি, বেশি আইসক্রিম খেলে পেট গরম হয়, আইসক্রিমের এইটাই নিয়ম, আইসক্রিম খেয়ে জল খেয়ে নিবি।
আবার একটু পরে খাবো। আইসক্রিম খেয়ে আমি জল খেয়ে নি তো। বাবা কালকে বলছে, বলে আমি বাড়ি থাকি না, তোরা কি করছিস এগুলো?
আবার তোরা অর্ডার দিয়েছিস আইসক্রিম গরমে, জানিস আইসক্রিম না স্মুদি করতে আইসক্রিম দিলে হেভি লাগে। আমি ভাবছিলাম আজকে কলা দিয়ে দুধ দিয়ে দুপুরবেলা স্মুদি করব, আর তার উপরে
না, ওই দুধটা দিয়ে এখন আমি পায়েস বানাবো।
আইসক্রিম। আবার দিদাকে বললাম তারপর এক প্যাকেট আনতে। তুই বানাবি নাকি? কিছু করতে জানে না ও বানাবে,
কেন তুমি করবে?
ও করতে জানে, শুধু অর্ডার দেবে দিয়ে শুয়ে বসে থাকবে। সেদিনকে বলছে আমার চিকেনটা আমি রাঁধবো বলে সব কেটে কুটে গুছিয়ে দিতে বললো, গুছিয়ে দিয়েছি, সে ফেলে রেখে চলে গেছে। মা তুমিই করো।
তুমি যে চিকেনটা করেছিলে, বাবারে বাবা, খাওয়ার মতো না।
হ্যাঁ, তোর বাবাও বলেছিল ভালো হয়েছে।
তুমি খাও গো মা এবার খাবারটা, তাহলে খুব ভালো লাগে। তুমি তোমার ওই দুটো ব্রেড পড়ে আছে তো মাল্টিগ্রেনের।
আর খেয়ে নিয়েছি কাল, তুই ঘুমাচ্ছিলি যখন। তুই তো কাল সকালবেলা টিফিন করিসনি তো, তুই ঘুমালি তো, উঠলি তো 11:45 নাগাদ, আমি তো ভাত খেয়ে নিলি।
আর আমি ব্রেকফাস্ট করিনি। ও, এই যে ভুলভাল কথাবার্তাগুলো বলো না, মাথাটাকে দাও গরম করিয়ে পুরো।
খেয়াল করেছিলি?
ঠিক আছে, আমিও ব্রেকফাস্টটা করি, কারণ আমারও খিদে পেয়েছে। দেন তোমাদের সাথে আবার কথা বলছি।
ঢেঁড়স আলু দিয়ে পটল দু একটা ছিল, আর পেঁয়াজ দিয়ে পাতুরি করছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এই যে ভাত নামিয়ে ফেলেছি। আর মা নিয়ে এসেছে মাছ, এই যে ভোলা মাছ রান্না করব কাঁচাই। আর মাকে বলেছিলাম সব আনতে, এই যে মা সব নিয়ে এসেছে। এই যে চাউমিন আর এই পাস্তাটা ভাইয়ের বউ পাঠিয়েছে মেয়ের জন্য, মেয়ে খেতে ভালোবাসে। মা এনেছে হচ্ছে ময়দা আর চিনি, চা পাতা, বিস্কুট, তেল আর ম্যাগি আর সোয়াবিন। সোয়াবিনটা বলেছিলাম মাকে।
এইসব পরিষ্কার করতে করতে আজকে দেরি হয়ে গেল, এত সব পরিষ্কার করলাম গরমের মধ্যে না, বাবা রে বাবা।
চা পাতা কি ছাকা ঢালবি না পরে?
না না এখন চা পাতা আছে মা, এখন আর ঢালবো না।
হ্যাঁ, সব এই ওপরেই আছে।
মায়ের জন্য তাড়াতাড়ি করছি, মা নিয়ে যাবে, ওই জন্য বসিয়ে দিলাম। এবার এইটা বসিয়ে নিয়ে তারপরে মাছটা ধোবো।
এই তেলটাকে এটার মধ্যে রাখি, এটা টমেটো বাটা হয়ে যাবে ভালো লাগে। এই যে সুন্দর করে
হুম হুম, এটা কৌটোয় ঢালবো।
আর কিছু লাগবে না, কাটা হয়ে গেছে।
হ্যাঁ, শুধু রসুনটা ছাড়াবো, দাঁড়াও, ওটা থাক, ওগুলো সব থাকুক মা, আমি একবার সব পরিষ্কার করে ফেলে দেবো।
এই শিম ফিমগুলো লাগছে তো
হ্যাঁ, শিমটা ঢোকাও, পটলগুলো সব নষ্ট হয়ে গেছে দেখলাম।
ফেলে দিলি?
হ্যাঁ, পটল এই 5-6টা দিয়েছি বেছে বেছে, আর ওগুলো সব পচা। আরে রাত্রিবেলা নিয়ে আসে না,
মা না না ভালো আছে।
না গো আমি দেখে নিয়েছি পচা। ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু হাত ছোঁয়া জল দিয়ে চাপা দিয়ে দেবো, এরকম থাকবো না,
ওরা বেরোলে বেরোবি যা। এই পাপিয়াকে একটু বলি তো যে ও আমার আসে আবার খেতে না বসে পড়ে। ওর থেকে না মনে হয় ছেলেটা, রোগা ছেলেটা এত ভালো, ওর থেকে চিংড়ি মাছ বিক্রি হয়, পার্শে আমাদি পাকিয়ে নিয়ে আসলে মনে হয় ইয়ে দিয়ে ঢুবি পরে ভালো জানিস, কি যে বেচে বলছি তোকে।
চাপা দিয়ে দিই। হুম হুম হুম, চলো চাপা দিয়ে দিলাম, পরে আসছি। মাছ ভাজলাম, ওদিকে চচ্চড়ি তো হয়ে গেছে। এই দেখো ঢেঁড়স আলু মাকে দিয়ে দিলাম, আর আমাদের জন্য রাখলাম। আর এই যে এত সুন্দর ভোলা মাছগুলো, কি বলবো, এত টাটকা ফ্রেশ মাছ। আর এই যে করব হচ্ছে পেঁয়াজ, রসুন, কালো জিরে, টমেটো দিয়ে, বেশি একদম মশলা দিইনি, দেখো অল্প করে দিয়েছি। ছোট্ট ছোট্ট দুটো পেঁয়াজ দিয়েছি আর টমেটো দিয়েছি, আর এই কালো জিরে ফোড়নে দিয়েছি। কত মানে কখন থেকে আজকে রান্নাঘরে এসেছি, মানে যত যাবতীয় কাজকর্ম, মানে আমার আর শরীরটা না দিচ্ছে না, কি বলবো, একদম ভালো লাগছে না শরীরটা। এই মাছটা করে নিয়ে দেখো দিয়েছি হচ্ছে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে, আর এই যে নুন দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে তুলে দেবো। দেখো মাছগুলো ছেড়ে দিয়েছি।
খুব বেশি জল দিই নে, মাখা মাখা, কেউ ঝোল খেতে চায় না, একদম গা মাখা মাখা হবে। এবার নামিয়ে দেবো। আর খুব মাছ না খুব বেশি সেদ্ধ হলেও বিচ্ছিরি লাগে। আর মাছগুলো পুরো চটা চটা, খুব সুন্দর মাছ। দিয়ে চলো এবার নামিয়ে আমি গ্যাস ফ্যাস ভালো করে পরিষ্কার করে কড়া ফড়া মেজে তারপরে যাবো স্নানে। চলো আবার একবারে সব গুছিয়ে গাছিয়ে তারপরে আসবো। দেখো মাছ হয়ে গেছে কমপ্লিট, কি দারুণ হয়েছে দেখতে দেখো। আর এই যে চচ্চড়ি, যাবো এবার মিয়ার আমি খেতে। আয় নেনা, আয় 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 আয়। চলো মাছটা খেয়ে নি, মাছ আর ভাত। ভালো লাগছে না, কি রোদের তেজ দেখো।
রান্নাটা তো আমিই করলাম।
সবাই জানে সকাল থেকে একটা জল ভরিস না, কাজ করিস না, ও রান্না করলো।
আমার শরীরটা খারাপ করে, কি করবো বল?
সারা জীবন তোর খারাপ, তোর ভালো কবে আমাকে বলতো। চ। আর আমি এখানে শুয়ে আছি, প্রচণ্ডই ক্লান্ত, আমার আর শরীর চলছে না এত।
যে ক্লান্ত থাকে সে ভিডিও করতে পারে,
হ্যাঁ কেন পারবে না, ডেলি লাইফস্টাইলে সব চলে।
করতে পারে এগুলো কেন বড়?
শরীর আর সত্যি চলছে না। আমি আর ওকে তাই বললাম যে একটা ক্লিপ নে, সেই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে মারা গেছি আর এই উঠলাম।
মানে এত বড় পড়েছে না, মুখে কোনো মেকআপও বসছে না,
শরীর আর চলছে না, একদমই শরীর চলছে না। দেখো নোকে নেল পালিশ উঠে গেছে, মেয়েকে বলছে একটু পরিয়ে দে, পরিয়েও দিচ্ছে না আমার জন্মদিনে।
আর কি করা যায়?
কালকে এরকম বসে মেঝের মধ্যে বসে আনাজ কাটছি, এরকম পাথর তো চাপ দিয়ে উঠতে গেছি, পুরো ভেঙে গেল, তিন টুকরো হয়ে গেল পুরো পলার আংটি। খুব জ্বালায়। দিয়ে শুয়ে আছি, ও বেরোচ্ছে আবার একটু, বলছে বা ঘরে যা গরম তার থেকে বাইরে ভালো যাওয়া। আনা তুই যাগে বাবা, আমার এনার্জিও নেই আর আমার ইচ্ছাও নেই বেরোবার। তা আমি শুয়ে আছি, হাজব্যান্ড আসবে, এখন কটা বাজে? 7:30 বাজে। এখন একটা ঘন্টা শুয়ে শুয়ে একটু ভিডিও দেখবো, তারপরে আজকে যেহেতু রান্না করা আছে জানি না ও খাবে কি না ঘরে, বা খেয়ে আসবি নাকি?
আমি নিজেও এখনো জানি।
যদি খাওয়া দাওয়া করে আস ফোন করে দিবি, তাই যা রান্না আছে হয়ে যাবে মাছ আরে। তা চলো আবার পরে আসছি, পুরো ক্লান্ত শরীর আর চলছে না, একটু শুয়ে থাকি, চলো পরে আবার আসবো। মুখ টুক পুরো ধুয়ে এলাম, দেখো মুখটা পুরো ফ্রেশ লাগছে। আর গলা দেখো, গোটা গলায় র্যাশ। আমি বলছিলাম না তোমাদেরকে যে আমার প্রচণ্ড র্যাশ উঠছে গরমেতে, এই দেখো পুরো গোটা গলা ফলা বুক ভরে গেছে, এগুলো সব জ্বালা জ্বালা করছে পুরো, এত জ্বালা করছে, কপালে হয়েছে, এই দেখো কপাল। তা চলো
গুড ইভিনিং সবাইকে। এখন আমি বেরোবো, তাই আমি স্নান শ্যাম্পু করলাম, স্নান করলাম, করে এখন এই একটু ফ্রেশ হচ্ছি, মানে একটু স্কিন কেয়ার করছি আর কি।
তুই রোগা হয়ে গেছিস অনেক না? তো ড্রেস তো একদম, এটা তো সেই ঠাকুমার কাজের দিনকেও দেখছিলাম টাইট টাইট।
এটা আমি ইউজ করলাম হচ্ছে জোভিসের স্কিন টোনার কিউকাম্বারের।
পেছন পেছনে
এটা জোভিসের স্কিন টোনার কিউকাম্বার, খুবই ভালো।
তুই অনেক রোগা হয়ে গেছিস
I don't know, maybe. তো টোনারটা আমি দিয়ে দিয়েছি, একটু মুখটা শুকা, আমি দেন মাখাবো।
খানিকটা, তোর ড্রেসের সাথে তোর ঘড়িটাও মিলে গেছে।
হ্যাঁ,
গরমে যত হালকা পাতলা পরবি তত আরাম।
আমি এমনি একটু স্লিভলেস পরতেই প্রেফার করি। আমার বেসিক্যালি অতটা ফুল স্লিভ অতটা প্রেফার করি না, বাট হ্যাঁ কিছু কিছু কুর্তি আবার ফুল স্লিভ, আমি আবার একটু কলার দেওয়া কুর্তিগুলো পরতেও ভালোবাসি, ওগুলো আমার ভালো লাগে।
আজকে অনেকক্ষণ রেস্ট নিচ্ছিলাম, গরমে শরীর ভাল লাগছে না, প্রচণ্ড গরম আজকে। আর এই খাবার গরম করতে এসেছি, হাজব্যান্ডের মাছ ছিল, তরকারি ছিল, ওই মাইক্রোওভেনে দিয়েছি। আর আমার জন্য এই যে পেঁয়াজি মতন করেছি, জল ঢালা ভাত খাবো। আমার শরীর একদম ভাল লাগছে না আজকে। হঠাৎ দেখছি বিকাল থেকে এত শরীর ক্লান্ত লাগছে, তোমাদেরকে বললাম তখন মেয়ে বেরোচ্ছিল, তোমাদেরকে বললাম খুবই শরীর ক্লান্ত লাগছে, ভেতর থেকে একদম ভাল লাগছে না। এই এখন দুটো জল ঢালা ভাত খেয়ে গা ধুতে যাব। শরীর প্রচণ্ড খারাপ লাগছে ভেতর থেকে না, এত ক্লান্ত, ঘাম বেরিয়ে যাচ্ছে তো শরীর থেকে। আর দেখো গলার অবস্থা, দেখছো গোটা বুক টুক গলা সব ভরে গেছে দেখো রেশে, আর প্রচুর জ্বালা জ্বালা করছে শরীরের ভেতর, ক্লান্ত। আমার একদম শরীর ভালো লাগছে না। মেয়েও কিছু খাবে না, মেয়ে বলছে মা একদম ভালো লাগছে না খেতেও, পিৎজা খেয়েছে, বলছে আর আমার ভালো লাগছে না। তাই হাজব্যান্ডের খাবারটা ওকে দেবো, ও খাবে। আর আমার এই তেল গরম বসিয়েছি। না না বাবার খাবারটা বার করতে হবে।
উফ, শক্তিকর লাগে একদম।
গুটিয়ে গেছে তোর কি হবে?
না তোমাকে ঠিক করতে তো বলিনি,
জল বার কর, জল বার কর, কথা কম বলে যা। এখনো পর্যন্ত ড্রেস ছাড়িনি, কটা বাজে?
যখন মন চাইবে তখন ছাড়বো।
ওই যে থেকে থেকে আইসক্রিমের বাটি।
আজকে সারাদিনে খাইনি, বাজে কথা বলে না মাথাটা গরম করিও না।
তাড়াতাড়ি যা, কথা কম বল, বাবাকে ডাক।
খেতে আসো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। সব আজকে কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ সব করে ফেলেছি। তা হাজবেন্ড আজকে ঘুম থেকে উঠেছে 7:30, আজকে একটুখানি দেরি হয়ে গেছে, 8টায় বেরিয়েছে, আজকে খাবার নেয়নি। বললো আজকে খাবার দিও না, শনিবার, আর ওখানে রান্নাবান্না হবে। ঠিক আছে, ভালোই হলো। 7:30টার সময় উঠে চা করলাম, ওকে টিফিন করে দিলাম। আর আমি বাসি ঘর সব পরিষ্কার করে ফেলেছি, দেখো বিছানাপত্র তুলে বিছানাপত্র তুলে একদম ঘর টর ঝাড় দিয়ে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, আর কোনো এখন কাজ নেই। আর জলটা ভরবো, আর কটা বাসন পড়ে আছে সেটা মেজে ফেলবো, ব্যাস। দেখো ঘর দোর সব পরিষ্কার। কালকে জানো তো ওই ঘরে শুয়েছি, মেয়ে আমি আর হাজব্যান্ড, হাজব্যান্ড আর আমি মাটিতে শুয়েছি আর মেয়ে খাটে শুয়েছে। এত গরম এই ঘরে, বাপরে বাপ, রাতে মোটে শুতে পারছি না। তারপরে তখন কটা বাজে, এই 12টা 12:30 নাগাদ তখন ওই ঘরে চলে গেছি। দিয়ে হাজব্যান্ড আর আমি মেঝের মধ্যে শুলাম। আমি বলছি আমার জীবন বেরিয়ে যাবে, এত কষ্ট হচ্ছে না, মনে হচ্ছে আমি শ্বাস নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে রাতে। আর এত গরম, বাপরে বাপ, কালকে জানি না কত ডিগ্রি গেছে, জীবন তো পুরো শেষ করে দিয়েছে। দিয়ে সব কাজকর্ম না না তাড়াতাড়ি করে নিই। আর কালকের ভাত তো করাই আছে, মেয়ে খায়নি, রাতে আমি আর হাজব্যান্ড অল্প করে খেয়েছি। দিয়ে কালকে অনেকটা ভাত নেওয়া হয়ে গেছিলো, দিয়ে আজকে ভাত হয়ে গেছে। আর করবো হচ্ছে আলু ভাজা, আলু ভাজা জল ঢালা ভাত খাবো, শরীরটাও ঠান্ডা থাকবে। একদম ভালো লাগছে না দেখো, কাজ সেরে নিয়ে না একদম সব কিছু। আর এই যে জলের বোতল নিয়ে বসেছি, জল ভরবো বলে, জলটা ভরে নিয়ে ফ্রিজে ঢোকাবো। আর সব থেকে কি এখন না মানে জল ভরতে ভরতেই জল শেষ হয়ে যাচ্ছে। জলগুলো ভরবো, ভরে নিয়ে তারপরে বাসন কটা মাজবো, মেজে তারপরে দেখি এখন যদি টিফিন মেয়ে না খায়, মেয়ে তো দেখি কি এখন ঘুমোচ্ছে, এই ঘর থেকে উঠে আবার ওই ঘরে এসে শুলো। দিয়ে চলো সব কাজকর্মগুলো সারি আর কালকের ভিডিওটা শেষ করি, কেন রাত্রিবেলা ভিডিও আজ মানে কালকেও শেষ করতে পারিনি। তা চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে থেকো। যা গরম, গরমে ভিডিও করা যে কত কষ্ট, যারা যারা ভিডিও করছে এই গরমে শুধু মানে নিজের জায়গা তৈরি করার জন্য আর তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়, সত্যি অনেক কষ্ট করতে হয়। যে কোনো সিচুয়েশানে আমরা ভিডিও করি, সত্যি আমাদের কষ্ট হয় অনেক। যদি তোমরা একটু সাপোর্ট না করো তা সত্যি কথা, দেখো প্রত্যেক মানুষের পেছনেই সাপোর্ট দরকার, সবাই, সে বড় ক্রিয়েটার হোক আর ছোট হোক, সাপোর্ট ছাড়া কেউ উঠতে পারে না। হয়তো কিছু কিছু মানুষ ভুলে যায় যে আমার মানে ট্যালেন্টে আমি দাঁড়িয়েছি, ভুল কথা। আজকে সবাই যদি না ভিডিওগুলো দেখে বা সবাই যদি সাপোর্ট না করে, কোনোদিন কেউ এগোতে পারে না। তাই জন্য সবসময় তোমাদেরকে বলি, তোমরা সাপোর্ট করো, তোমরা ভিডিও দেখো বেশি বেশি করে, আর কি বলবো, আমাদের পাশে থাকো। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, মানে কালকের ভিডিওটা আজকে শেষ করছি, আর আবার পরে ভিডিও নিয়ে আসছি। চলো টাটা।